বলো, তোমরা এখন কি শিখতে গেছিলা?
আরবি পড়ছি।
আমরা এখন আরবি শিখতে গেছিলাম।
আরবি। তুমি আলিফ বাতা চিনো?
জি।
তো বলো তো একটু শুনি।
আলিফ বা তা সা জিম হা ঝাল ঝাল।
আলিফ বা তা সা জিম হা খ দাল দাল র জা সিন সিন সাদ দাদ ওয়া জা আইন গাইন কফ হা
ভালো মতো, ভালো মতো, ভালো মতো। হুজুর কেউ এইভাবে শিখেছে নাকি?
আলিফ বা তা সা জিম হা তা দা থা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তোয়া জুয়া তোয়া জুয়া আইন গাইন ফা লাম হামজা ইয়া।
খ কি হা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
তো হুজুর ক টাকা নিবে? কোরআন শরীফ ধরাই দিবে তো?
ভর্তি হইতে একশো টাকার
ভর্তি একশো টাকা আর বই একশো একশো বিশ টাকা, মোট দুশো বিশ টাকা
হ্যাঁ,
এ তিন মাস তিন মাস পরে আরবি ধারে দিবে,
মিলবে। তিন মাস পর আবার আর কোরআন ধর দিবে না,
কুরআন ধারে দিবে।
ও, তারপর কয় টাকা নিবে?
তারপরে যে যত দিতে পারে।
তারপরে এ যে যত দেয় না, যে যত দেয়
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি ক টাকা দিবা?
আমার আব্বু জান
ও, তোমার আব্বু জানে না।
আমি হয়তো তিন চার হাজার টাকা দিব।
তো
দিবে, ফকির হয়ে যাবে, রাস্তায় নাম ফেরবা।
হ্যাঁ,
ও বাবা, তো আল্লাহর নামে তারা ভিক্ষা
আচ্ছা বই ঠেকবে কিন্তু
আমি আরবি আমি আরবি পড়া কুরআন ধরতে
কি বলছে আবার
ও হ্যাঁ, তারপর এই যে কোরআন তো শিখার পর, কোরআন শরীফ শিখার পর যে মিষ্টি দেওয়া হয় হুজুরকে, তো কি মিষ্টি দিবি?
দিবে। কালো জান সব থেকে মিষ্টি
আমি চায়না থেকে নিয়ে আসবো নতুন ধরনের ব্র্যান্ডের,
কালো জাম।
জানাই না তুই এখন।
পাঁচ লাখ টাকা লাগবে যাইতে।
এই পাঠিয়েছে। আচ্ছা ঠিক আছে।